আজকের দিনে প্রায় প্রত্যেক বাবা মায়েরই একটা কমন দুশ্চিন্তা হল, বাচ্চাদের মোবাইল ফোন নিয়ে কি করা যায়। একদিকে এটা যেমন দরকারি, অন্যদিকে এর অতিরিক্ত ব্যবহার নিয়েও চিন্তা বাড়ছে। চলুন এই জটিল সমস্যার কিছু সহজ আর কার্যকরী সমাধান ধাপে ধাপে খুঁজে বের করা যাক।
তো আসল প্রশ্নটা হলো, এই ভারসাম্য বা ব্যালেন্সটা আনব কিভাবে? এমন কি কোনো উপায় আছে যেখানে টেকনোলজির সুবিধাও নেওয়া যাবে, আবার বাচ্চার স্বাভাবিক বিকাশও কোনোভাবে বাধা পাবে না? চলুন আজ ঠিক এই ব্যাপারগুলো নিয়ে কথা বলা যাক।
পুরো বিষয়টা সহজে বোঝার জন্য আমরা কয়েকটা ভাগে আলোচনা করব। প্রথমে আমরা ঝুঁকিগুলো দেখব, তারপর নিয়মকানুন আর বিকল্প কি হতে পারে তা জানব, পরিবারের ভূমিকা নিয়ে কথা বলবো আর সবশেষে একটা স্থায়ী সমাধানের দিকে এগোব। তো চলুন শুরু করা যাক। প্রথমত আমাদের বাস্তবতাকে স্বীকার করতে হবে। অস্বীকার করার তো কোনো উপায় নেই যে মোবাইল ফোন এখন আমাদের জীবনের একটা অংশ। কিন্তু এর ভালো দিকগুলোর পাশাপাশি খারাপ দিকগুলো পরিষ্কারভাবে জানাটা খুব জরুরি।
ব্যাপারটা অনেকটা দুই দিকে ধার থাকা তলোয়ারের মতো, তাই না? একদিকে টেকনোলজি জ্ঞান আর বিনোদনের বিশাল দরজা খুলে দিচ্ছে, আবার অন্যদিকে এর অতিরিক্ত ব্যবহার কিন্তু বিপদও ডেকে আনছে। যখন বিনোদনের পাল্লাটা বেশি ভারী হয়ে যায়, তখনই কিন্তু সমস্যাটা শুরু হয়।
আর এই ঝুঁকিগুলো কিন্তু মোটেই হালকাভাবে নেওয়ার মতো না। যেমন ধরুন, মনোযোগ কমে যাওয়া, পড়াশোনায় একদম আগ্রহ না থাকা, চোখের সমস্যা, ঘুমের অসুবিধা, এগুলো তো আছেই। কিন্তু এর চেয়েও বড় একটা ঝুঁকি হল বাচ্চাটা আস্তে আস্তে সবার থেকে নিজেকে গুটিয়ে নেয়, একা হয়ে যায়। তাই সমাধান খোঁজাটা এত জরুরি। আচ্ছা, সমস্যা তো বোঝা গেল, এখন সমাধানটা কি? চলুন দ্বিতীয় ধাপে যাই। সমাধানের জন্য প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল কিছু পরিষ্কার নিয়ম বা সীমানা তৈরি করা।
সমাধানের সবচেয়ে প্রথম আর জরুরি কাজটাই হল বাচ্চার বয়স বুঝে একটা স্ক্রিন টাইম ঠিক করে দেয়া, মানে সেদিনে কতক্ষণ মোবাইল ব্যবহার করতে পারবে। এটা কোনো কঠিন নিয়ম না, বরং ওদের সুস্থতার জন্য একটা গাইডলাইন। কারণ সব বয়সের বাচ্চার জন্য তো আর একই নিয়ম চলতে পারে না, তাই না?
এখানে দেখুন একটা সহজ গাইডলাইন দেয়া আছে। খেয়াল করে দেখুন, একদম ছোট বাচ্চাদের জন্য সময়টা খুব কম, মাত্র ৩০ মিনিট, কারণ তাদের বিকাশের জন্য বাইরের জগতের অভিজ্ঞতা অনেক বেশি দরকার। আবার বয়স বাড়ার সাথে সাথে পড়াশোনা বা অন্যান্য প্রয়োজনে সময়টাও একটু বাড়ছে। এই সহজ নিয়মটা মেনে চললেই কিন্তু অনেকটা কাজ হয়ে যায়।
কিন্তু নিয়ম তো বানালেন, সেটা মানানো যাবে কিভাবে? এখানেই টেকনোলজি আমাদের সাহায্য করতে পারে। আজকাল প্রায় সব ফোনেই প্যারেন্টাল কন্ট্রোল বা কিড মোডের মতো অপশন থাকে। এগুলো ব্যবহার করলে সময় আর বাচ্চা কি দেখছে দুটোই নিয়ন্ত্রণে রাখা অনেক সহজ হয়ে যায়।
আরেকটা খুব কাজের টেকনিক হল সময় দুটোকে একদম আলাদা করে ফেলা। মানে যখন পড়াশোনার সময়, তখন মোবাইল থাকবে চোখের আড়ালে, নাগালের বাইরে। এতে মনোযোগ বাড়বে। আর বিনোদনের জন্য যে নির্দিষ্ট সময়টা আছে, শুধু তখনই নিয়ম মেনে মোবাইল ব্যবহার করা যাবে। এই ভাগাভাগিটা কিন্তু দারুণ কাজ করে।
শুধু মোবাইল ব্যবহার করতে বারণ করলেই তো চলবে না, তাই না? এর বদলে ওদের করার মতো মজার কিছু তো দিতে হবে। আমাদের মনে রাখতে হবে যে মোবাইল ফোনের বাইরেও কিন্তু আনন্দ আর বিস্ময়ের একটা বিশাল জগৎ আছে। কি হতে পারে সেই বিকল্পগুলো? অনেক কিছু। যেমন ধরুন, মাঠে গিয়ে খেলাধুলা করা, যা ওদের শরীর ভালো রাখবে। মজার মজার গল্পের বই পড়া, যা ওদের কল্পনার জগৎকে বড় করবে। ছবি আঁকা, গান করা বা ঘরের ছোট ছোট কাজে সাহায্য করা। এমনকি সবাই মিলে একসাথে বসে গল্প করাটাও কিন্তু দারুণ একটা বিকল্প। আর এই সব কাজগুলোকে যদি একটা সুন্দর রুটিনের মধ্যে নিয়ে আসা যায়, তাহলে তো কথাই নেই। একটা গোছানো রুটিন থাকলে বাচ্চার দিনটা অনেক সুন্দরভাবে কেটে যায়। কখন পড়বে, কখন খেলবে আর কখন পরিবারের সাথে সময় কাটাবে, সব কিছু ঠিক করা থাকলে মোবাইল নিয়ে পড়ে থাকার সুযোগটাই কমে আসে। এখন আমরা আসছি সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, আর সেটা হলো পরিবারের ভূমিকা। সত্যি বলতে নিয়মকানুন বা রুটিনের চেয়েও বেশি জরুরি হল বাড়ির পরিবেশ আর বড়দের আচরণ। কারণ একটা খুব সত্যি কথা আছে। এ কথাটা কিন্তু 100% সত্যি। শিশুরা শুনে যা শেখে, তার চেয়ে অনেক বেশি শেখে দেখে দেখে। বড়রা যদি নিজেরা সারাদিন মোবাইল নিয়ে ব্যস্ত থাকি, তাহলে শিশুকে মোবাইল ছাড়তে বলাটা কিন্তু কোনো কাজেই আসবে না। তাই বড়দেরই আগে উদাহরণ তৈরি করতে হবে। যেমন খাওয়ার সময় বা গল্প করার সময় মোবাইলটা দূরে রাখা যেতে পারে। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হলো কমিউনিকেশন। বকাঝাঁকা বা জোর জবরদস্তি করে আসলে তেমন লাভ হয় না, বরং জেদ বেড়ে যেতে পারে। এর চেয়ে অনেক ভালো উপায় হলো বন্ধুর মতো করে ওর সাথে কথা বলা, ওকে বোঝানো যে কেন বেশি মোবাইল ব্যবহার করাটা ওর জন্য ভালো না। কারণটা বুঝতে পারলে ও নিজেই কিন্তু নিয়ম মানতে চাইবে। আর এখানে একটা খুব জরুরি টিপস আছে, সেটা হলো ঘুমের ব্যাপারটা। ভালো গভীর ঘুমের জন্য ঘুমাতে যাওয়ার অন্তত 1 ঘন্টা আগে মোবাইল বা যে কোনো স্ক্রিন বন্ধ করে দেওয়াটা খুবই জরুরি। আর মজার ব্যাপার হলো, এই নিয়মটা কিন্তু শুধু বাচ্চাদের জন্য না, আমাদের বড়দের জন্য সমানভাবে দরকারি। তো আমরা আমাদের আলোচনার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ আমরা যে নিয়মকানুন বা কৌশল নিয়ে কথা বললাম, সেগুলোর সাফল্যের চাবিকাঠি কিন্তু মাত্র দুটো জিনিস: এক, ধৈর্য, আর দুই, ধারাবাহিকতা। একটা কথা কিন্তু মনে রাখতেই হবে, এটা কোনো ম্যাজিক না যে একদিনেই সব ঠিক হয়ে যাবে। এটা একটা লম্বা প্রক্রিয়া। রাতারাতি কোনো পরিবর্তন আশা করা ঠিক না। এর জন্য ধৈর্য ধরতে হবে আর পরিবারের সবাইকে মিলে চেষ্টা করতে হবে। সবাই মিলে একসাথে নিয়মগুলো মেনে চললে তবেই একটা সুস্থ অভ্যাস ধীরে ধীরে গড়ে উঠবে। শেষ করার আগে চলুন সবাই মিলে একটা প্রশ্ন নিয়ে ভাবি। প্রযুক্তিকে কি আমরা নিয়ন্ত্রণ করব, নাকি প্রযুক্তি আমাদের নিয়ন্ত্রণ করবে? আমাদের পরের প্রজন্মের একটা সুস্থ আর সুন্দর ভবিষ্যতের জন্য এই প্রশ্নের উত্তরটা খুঁজে বের করা আজ আমাদের সবার জন্য সবচেয়ে বেশি জরুরি।